বউকে ভালোবাসা ও মমতায় কন্ট্রোলে রাখার পাঁচটি পবিত্র টিপস। বউকে বশে রাখা শুনলে অনেকে ভাবেন যেন ওস্তাদের মতো তাবিজ বানিয়ে দিতে হবে। আরে ভাই, তাবিজতন্ত্র নয়, কিছু ছোট ছোট মানবিক কৌশলেই বউকে আপনি এমন বশে আনতে পারবেন যে বউ নিজেই বলবে, এই লোকটা আসলেই স্বর্গের দান। চলুন দেখি সেই পাঁচটি গোপন রহস্য যা বলে না কেউ, কিন্তু বোঝে সবাই। এক, শ্রদ্ধা দিন, পায়ের ওপর পা তুলে চা পাবেন। বউকে এই শুনছ বলে ডাকলে সে যদি কানের পাশে এসে ফিসফিস করে কিরে ভোমভোলা বলে, তাহলে বুঝে নিন আপনি শ্রদ্ধার পথে নেই। তাই আগে তার মতামত, পছন্দ অপছন্দকে গুরুত্ব দিন। তখন সে আপনাকে বস নয়, বেস্ট ভাববে। উদাহরণস্বরূপ আপনি বললেন, তোমার রান্না দারুণ হয়েছে। সে হেসে বলল, এই তো আজ বুঝি খাবারের স্বাদ পেলে। তৎক্ষণাৎ আপনি দুইটা গোল্ডেন পয়েন্ট পেলেন। দুই, খোলামেলা কথা বলুন, না হলে রিমোট খুঁজতে খুঁজতেই জীবন যাবে। স্ত্রী যদি জিজ্ঞেস করে, তুমি কি আমাকে আগের মতো ভালোবাসো? আপনি যদি উত্তর দেন, হুম, জানি না, খেলা চলছে তো, তাহলে খেলা শেষে আপনার জন্য শুরু হবে জীবন মরণের খেলা। তাই তার সাথে নিজের কথা বলুন, তার কথাও মন দিয়ে শুনুন, নইলে সে একদিন গুগলকে আপন করে ফেলবে। তিন, সময় দিন, ফেসবুক নয়। ভাই, ফোনে স্ক্রোল না করে একদিন শুধু তার চোখের দিকে তাকিয়ে বলেন, তুমি প্রতিদিন আরও সুন্দর হচ্ছ। তাহলে সে আপনাকে দেখে বলবে, তোমারও আইকিউ একটু একটু করে বাড়ছে। এই যে আপনি তার প্রশংসাটা করলেন, এরপর দেখবেন সে আপনাকে স্বর্গের সুখ এনে দিবে। চার, ছোট ছোট সারপ্রাইজ দিন, না হলে বড় বড় ঝড় আসবে। বউয়ের মুখ গোমড়া, সরাসরি বলবেন না এখন আবার কি হলো, বরং তার পছন্দের এক কাপ চা আর চিরকুটে লিখুন, আজ তোমার চোখ দুটো আলাদা রকম লাগছে, ঝড়ের আগের মেঘের মতো। চিঠি লিখতে না পারলে অন্ততপক্ষে পিছন থেকে গিয়ে জড়িয়ে ধরুন। পাঁচ, কাজে সহযোগিতা করুন। রান্নাঘরে একবার ঢুকে দেখুন প্রেমের গন্ধ কেমন। মাঝে মধ্যে প্লেট ধুয়ে দেখুন, কাপড় ভাঁজ করে রাখুন। তারপর বউ আপনাকে বুয়া না বন্ধু ভেবে নিজের সিক্রেটও বলে ফেলবে। সত্যি সত্যি সিক্রেট বলে দেওয়ার পর কোনো রিয়্যাক্ট কইরেন না আবার, নইলে কিন্তু ভবিষ্যতে আর কিচ্ছু জানতে পারবেন না তার কাছে। ঘরে বসে মেয়েরা খুব সহজেই মেয়েদের ও বাচ্চাদের পোশাক বিক্রির ক্ষুদ্র ই কমার্স বিজনেস শুরু করতে পারেন। নিচে ধাপে ধাপে সহজ ভাষায় পুরো প্রক্রিয়া দেওয়া হলো। এক, পরিকল্পনা ও প্রস্তুতি নিন। কোন ধরনের পোশাক বিক্রি করবেন? মেয়েদের কামিজ, শাড়ি, টপস, লেগিংস, বাচ্চাদের জামা, পাজামা, ফ্রক, সেট। অল্প কিছু প্রোডাক্ট দিয়েই শুরু করুন, পাঁচ থেকে দশটি আইটেম যথেষ্ট। দুই, সোর্সিং বা পণ্য সংগ্রহ। পাইকারি বাজার থেকে কিনে আনতে পারেন, যেমন নিউ মার্কেট, গাউসিয়া, চট্টগ্রামের রাঙ্গুনিয়া ইত্যাদি। অথবা লোকাল কারিগরদের কাছ থেকে নিন। সেলাই, ব্লক প্রিন্ট, এমব্রয়ডারি ড্রেস, চাইলে কাস্টম ডিজাইন করে নিতে পারেন।
তিন, ছবি তুলে প্রফেশনাল প্রেজেন্টেশন। প্রোডাক্টগুলো সুন্দর আলোর মধ্যে ছবি তুলুন। এক একটি ছবির সঙ্গে দাম, সাইজ, ফ্যাব্রিক, ওয়ারেন্টি ইত্যাদি লিখুন। চার, ফেসবুক ও হোয়াটসঅ্যাপ ব্যবহার করুন। একটি ফেসবুক পেজ খুলুন, নাম হতে পারে Mom and Kids Fashion B D. Product upload করুন, রিভিউ পোস্ট দিন, লাইভে আসুন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে ইনভাইট করে দিন। হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে কাস্টমারদের আপডেট দিন। পাঁচ, কাস্টমারদের অর্ডার নিন ও হোম ডেলিভারি দিন। ইনবক্স, হোয়াটসঅ্যাপ বা ফর্মের মাধ্যমে অর্ডার নিন। কুরিয়ার সার্ভিস যেমন স্টেডফাস্ট, পাথাও, পেপারফ্লাই দিয়ে প্রোডাক্ট পাঠান। ছয়, মূল্য রাখুন সাধারণ, সার্ভিস রাখুন ব্যতিক্রমী। ভালো প্যাকিং, ছোট গিফট বা কার্ড দিন। কাস্টমার ফিডব্যাক নিন, সমস্যা হলে তাৎক্ষণিক সমাধান দিন। সাত, ধীরে ধীরে ব্যবসা বাড়ান। রেগুলার লাইভ আসুন, নিজে বা পরিচিত কাউকে দিয়ে। বাচ্চাদের পোশাকে উৎসব কালেকশন আনুন, পূজা, ঈদ, পয়লা বৈশাখ। ফেসবুক ও ইনস্টাগ্রামে বিজ্ঞাপন দিন, ছোট বাজেটেই হবে।